এই আমি আবার
বসো।
খুবই খারাপ হয়েছে কালী মাসে, কালী মাসে আর পুরো নাইনটি পার্সেন্ট নাকি ব্লক হয়ে গেছে, অপারেশন হবে।
কার? তাই?
ওই কানাই মামার কাছে ফোন করলো, ওই কানাই মামা বলল
ও,
বয়স অবশ্য হয়েও গেছে পনেরো, বললো দশ পনেরো দিন হয়ে
অপারেশন অপারেশন করতে হবে। ও আচ্ছা আচ্ছা, যোগাযোগ হয় না যে, না হলে যা হয়। বসো না, কোলেই তো বসে রয়েছো।
বন্ধ করে দিল।
হুম। হাই, কেমন আছো তোমরা সকলে? একটু চটপট জয়েন করো।
হুম হুম
শরীরটা একদম ভালো নেই, ওই জন্য মানে ভিডিও দিতে পারছি না, লাইভেও আসতে পারছি না।
উপরে উপরে
অনেকদিন বাদে লাইভে এলাম।
উপরে চলে গেছে রে।
হুম হুম হুম। কি হয়েছে? ফুলে গেছে বাবা। হুম হুম, খারাপ হয়ে গেছিল।
কোথায় এত চোখ কোথায় পাবো?
আচ্ছা, শুভেন্দু লিখেছো হাই হাই। বিকাশ হাই, কেমন আছো তোমরা সকলে? আচ্ছা, মানু লিখেছো লাইক করে দিলাম। হুম, দেখতে পেয়েছি, thank you go.
সকলে আমি মনে মনে বলি সারাদিন
অনেকদিন বাদে লাইভে এলাম, মানে বেশ এক সপ্তাহ তো বটেই।
ভালো করে ছবি
আসলে হচ্ছে আমার ছেলের খুব শরীর খারাপ, মানে মঙ্গলবার থেকে মানে এত শরীর খারাপ, এখন একটু সুস্থ হয়েছে।
আজ করে যা খাচ্ছে যা
ওই জন্য সংসারে কাজ বাজ করে বাচ্চা অসুস্থ অসুস্থ থাকলে বুঝতেই পারছো কেমন লাগে।
খাচ্ছে খাচ্ছে যায়
তো এখন একটু ভালো আছে। আবার আরেকজন, ওটা বাবাইয়ের চার্জার।
খাচ্ছে যায় খাচ্ছে যায়
আর নিজেরও ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
খাচ্ছে যায় বাবা
বাবা হুম।
বাবা তো
তারপর বলো, কে কোথা থেকে বলছো? শুভেন্দু বর্মন কোথা থেকে বলছো? হুম। তারপর আছে বিকাশ, কোথা থেকে বলছো? মানু কোথা থেকে বলছো? ওটা যেন না পড়ে যায়,
আমি ওটা দিয়ে কাজ করছি।
এত কাজ করো না বাবা।
আরে
এখন ছেলেকে পড়তে দিয়েছিলাম, আনতে যেতে হবে, টিচার ফোনও করেছে, একটু বাদেই বেরোবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু হাই হ্যালো করে যাই, একটু দেখা করে যাই, নাহলে তোমরা তো বুঝতে পারছো না যে আমি কেন লাইভে আসছি না, আমি কেন ভিডিও ছাড়ছি না।
bye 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 bye
তো এই হচ্ছে অবস্থা। বাচ্চাদের শরীর সাংঘাতিক খারাপ ছিল, মানে নতুন সুইমিংয়ে দিয়েছিলাম তো, তো সেখান থেকে আর কি সেটা ঠান্ডা লেগে গেছে আর কি, রোদের থেকে গিয়ে জলে নামে, সেটা থেকে অনেক দিন ওকে ভুগালো।
bye bye. সেখান থেকে হচ্ছে ঠান্ডা লেগে গেছে।
তারপরে বড় ছেলেটার আবার যেই শরীর ঠিক হয়েছে, আবার ছোটোটার ছোটোটার ঠান্ডা লেগে গেছে। মানে এক ঘরের মধ্যে থাকে তো, আর কারো শরীর খারাপ হলে মানে ও তত দাদা ভাইয়ের কাছে যাবে।
আরে না রে, কি করছোটা কি? এদিকে এসো।
ওটা ওটা
না না, ওটা করে না, খারাপ হয়ে যাবে, ওটা খারাপ হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ওটা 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 আসতে দিচ্ছি,
কি হয়েছে?
ওটা ওই ওটা রাখতে দিচ্ছি। সেটা
তো তোমাদের সকলকে বলছি যে একটু আমার চ্যানেল চ্যানেলটাকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো। আর আমার ভিডিওগুলো দেখো তোমরা, ভিডিও shorts যেটাই আপনি আপলোড করি, ভিডিওটা খুব একটা দিতে পারি না, দেখো তোমরা।
কি কি হয়েছে? কি হয়েছে?
মন আসছি আমি, দাঁড়াও।
ওদের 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 বলছে এখন আছে বললো তোমাকে।
হ্যাঁ বললো তো,
ও এবার আসতে দিচ্ছি মা।
হাত দিস না সুইচ বোর্ডে। দেখো কি করে, আমি মানে একটু সময় তোকে নিয়ে করতে পারি না।
আ
কেন সুইচ বোর্ডে হাত দিচ্ছ?
বেশ করেছি, বেশ করেছি।
দেখো আবার বলছে, আমাকে বলছে ছেলে বেশ করেছি। তোমাদের রেসপন্স পাচ্ছি না কেন, কোথায় গেলে তোমরা?
আমি আমি বলছি বেশ করেছি, বেশ করেছি।
আচ্ছা রুমালটা নিয়ে এসো, এই যে এই যে রুমালটা মোছো, নিচে আছে যে। হ্যাঁ যাও যাও যাও।
এটা আমরা করছি। ওটা না, ওটা রেখে দিয়েছি।
গুড ইভিনিং। কি কষ্ট তোমার জন্য, হোস্ট তোমার লাইভ প্রথম এলাম, thank you. এবার আমার বাড়ি আগরপাড়া, আগরপাড়াতে থাকি আমি। লাইক ডান না, লাইক তো পেলাম না। হ্যাঁ, শো করছে এখানে। হুম, ভালো আছো, অবশ্যই ভালো থেকো, সকলে ভালো থেকো সেটাই চাই। ও শিলিগুড়ি থেকে বলছো, বাড়ির সবাই ভালো?
No,
ভালো আছে না?
nine,
Agarpara, আচ্ছা এটা কোথায়? উত্তর চব্বিশ পরগনা জেলা।
দেখা দিচ্ছি আমি। দাদা চিন্তা দেখেছি।
আমার বাড়িতে বাচ্চাদের একটু ঠান্ডা লেগেছে, একটু জ্বর হয়েছে ছোটো ছেলেটার, আমারও ঠান্ডা লেগে রয়েছে আর কি।
ওটা কি?
কোনটা? ওটা নৌ, ওটা নৌকা।
দেখা যাচ্ছে।
হুম, যাচ্ছে। আমার চ্যানেলটা না ভরে যাবে, চ্যানেলটা না এক বছর হয়ে গেছে, কিন্তু কোনো হুম সাকসেস পাইনি। এই মে মাসেই আর কি চ্যানেলটাকে ওপেন করে, চ্যানেলটা হ্যাঁ মে মাসে, মে মাস থেকেই ভিডিও ছাড়ছি আমি, shorts ছাড়ছি।
এবার
প্রথম দিকে তো লং ভিডিও দিতাম, লং ভিডিও সত্যি কথা এখন হয়ে উঠছে না, শর্টসই দেই।
জাপানে
লং ভিডিও মাঝে মধ্যে দেওয়া হয়। এক বছর হয়ে গেছে আমার এই মে মাসের এই পাঁচ সাত তারিখ এরকম, দেখলে তোমরা বুঝতে পারবে এক বছর হয়ে গেছে। সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আর তো কিছু ফুলফিল হয়নি। তুমি লাইভ কখন করো সময়টা বলবে? আমি লাইভে না এই টাইমে আমি কখনোই লাইভে আসি না। আমি লাইভে আসলে তিনটে সাড়ে তিনটে দুপুরবেলা ওই সময়টায় ফ্রি হই, কিন্তু আমার এই ইদানিং কদিন আর কি লাইভে আসতে পারিনি, বাচ্চার শরীর টরীর খারাপ ছিল, নিজেরও শরীর খারাপ, ওই জন্য।
হাতি খাওয়া
নাহলে আমি দুপুর টাইমটাই ফ্রি থাকি গো, সাড়ে তিনটে, সাড়ে তিনটে ধরে রাখো,
হাতি খাওয়া করছি, হাতি হাতি খাওয়া করছি।
তিনটে থেকে সাড়ে তিনটে। আচ্ছা তোমার রুমালটা নিয়ে এসো, রুমাল রুমাল। তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, খারাপ কিছু নেবে না। হ্যাঁ বলতে পারো, বলতে পারো।
আর আর সাত বাবা দিয়ে সাথে ওকে ওকে
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা।
ওকে
একটা বছর ধরে এর পেছনে আছি, কোনো ইমপ্রুভ পাইনি এখনো, কোনো সাকসেস পাইনি। আস্তে আস্তে
ওকে দেখে দিয়ে দিচ্ছি।
আমার যাদের চ্যানেলে তুমি টাইম দাও, এই পড়ে যাবে, আস্তে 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 পড়ে যাবে।
যা
হ্যাঁ বুঝতে পার, যাদের চ্যানেলে তুমি টাইম দাও, ঠিকভাবে যদি টাইম দেয় তাহলে যাবে।
বাবা বাবা বলো।
তুমি ওদের লাইভে যাচ্ছ, সে আসছে না। আচ্ছা আচ্ছা,
বাবা বাবা
সেটা তো তার একান্ত ব্যাপার না, মানে কে কি করবে না করবে সেটা তো আমি বলে দিতে পারি না, মানে কাউকে জোরের ব্যাপার নেই। এটা আজ তোমার আমার লাইভে জয়েন করতে মন চেয়েছে করেছো, কিন্তু আমি তো কাউকে বলে বলে আনতে পারবো না যে আসো। যাদের ভালো লাগবে সেটা তো, এটা তো তার ব্যাপার। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করা ছিল, মানে এই যে লাইভের যে টাইম, ওয়াচ টাইমটা, এটা কি লং ভিডিওতে, মানে লং ভিডিওগুলো, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা আর কি, তো সেটাতে কাউন্ট হয় তাই তো? সেই টাইমটা সেটা কাউন্ট হয়। কথাটা বুঝতে পারোনি কেন? বুঝবো না মানে আমি কারোর লাইভ দেখছি, সে আমার লাইভ দেখছে না। তুমি ওদের লাইভে যাচ্ছ, সে আসছে না। তিন চার দিন গেলে কি বোঝা যায় সেই ব্যবহার ব্যবহার কেমন? আচ্ছা, গুড্ডু গুড্ডু
আমার ফেলে আসি।
ফেলতে হবে না, ঘরে ফেলো না, ঘরে ফেলো। মাহিন লিখেছো hi. Hmm, please open your hair. কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি লিখেছে আমি আছি। হ্যাঁ thank you R join করেছো তার জন্য। দরজাটা বন্ধ করে আসো। হ্যাঁ হেয়ারটা ওপেন করবো না, আমি এক্ষুনি বেরোবো, আমার ফোন চলেও এসছে। ভালো থেকো সকলে, ভালো থেকো, সুস্থ থেকো, সেটাই চাই সবসময়। কারোর জন্য কিছু করতে পারবো না, এটুকু তো বলতেই পারি যে সকলে ভালো থেকো, যে যেখানে আছো। দিদি তোমার বাড়ি? আমি আগরপাড়াতে থাকি গো। প্লিজ একই করে যাচ্ছে তো, আমি এক্ষুনি বেরোবো। তোমাকে বন্ধু করে নিয়েছি, thank you. আচ্ছা তোমারও কি ইউটিউব চ্যানেল রয়েছে? রয়েছে A B A R M A N, তোমার তো চ্যানেলের নাম এটা কি? ঠিক আছে, তুমি জলে দিয়েছো তাই ভিজে গেছে। দশ মিনিটের মধ্যে আসবো, চলে যাবে না আমি। প্লিজ ওপেন
কোথায়?
না, দেখো দশ মিনিটের মধ্যে আসবে। আমি একটু you are not, তোমার মেসেজ আমি রিড করছি, বাট আমি এক্ষুনি বেরোবো, ওই জন্য হ্যাঁটা ওপেন করছি না আমি। মুছে গেছে, মুছে গেছে ওটা। আমি প্রত্যেকের মেসেজ দেখছি। আচ্ছা দশ মিনিটের মধ্যে আসবো বললে আমি তো আর দশ মিনিট না থাকছি না, কিছু মাইন্ড করো না। আমার একটা তাড়া রয়েছে, এই জন্য আমাকে চলেও যেতে হবে একটু এক্ষুনি। আছি আর দু তিন মিনিট আছি সাথে তোমাদের। তা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক তো পাওয়া যেতেই পারে না।
I am your subscriber, please open. আচ্ছা, ও এ এ বর্মন, আচ্ছা কিছু মাইন্ড করো না, বারবার মেসেজ করে এরকম করো না। পাপান কি হলো? আসো ভেতরে আসো, কোথায় যাচ্ছ?
যাচ্ছি।
রাখতে যেতে হবে না, ঠিক আছে বেরিয়ে যাও। হ্যাঁ কিছু মাইন্ড করো না, আসলে ছেলেকে আনতে যাবো, টিচার অনেকক্ষণ পড়ানো হয়ে গেছে, হয়তো পাঁচ মিনিট আমি এখানে লেট করেও ফেলেছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি লাইভে রোজ সাড়ে তিনটে, রোজ পারবো কি জানো, আমার লাইভে আসার টাইম সাড়ে তিনটে, ঠিক আছে? তো তোমরা সাড়ে তিনটের সময় যারা জয়েন করা জয়েন করবে, আশা করি আমি সাড়ে তিনটের সময় তোমাদের লাইভে আসতে পারবো আর কি। তোমরা যারা জয়েন করার করো, ঠিক আছে? আমি এখন বেরিয়ে যাই, তো চলো টাটা, ভালো থেকো, টাটা।